আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, আপনাদেরকে বেশ কিছুদিন ধরে কোনো ভিডিও দেওয়া হয় না। তো আসলে মূলত আমি সারাদিনই কিন্তু অনেক কাজের চাপে থাকি, যার জন্য কিন্তু ভিডিওগুলো করতে পারি না। আমার ছাত্র ভাইরা আছে, এরাও কিন্তু কাজ করে, ক্যামেরাটা ধরতে পারে না। আবার অনেক গাড়িওয়ালার কাজই করতে গেলে আমরা তখন কিন্তু ভিডিও করতে পারি না। তো গাইস, যারা নতুন ভাইয়েরা আছেন, ইজি বাইকের কাজগুলা শিখতে চাইতেছেন, এরকম কন্ট্রোলার, চার্জার, আপনারা মোটর কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং, এমনকি সার্ভিসিংয়ের সব ধরনের কাজই কিন্তু একসাথ শেখার সুযোগ আছে এখানে। অবশ্যই আপনারা একসাথে সব ধরনের কাজই শিখতে পারবেন। এরকম চার্জার, মোটর, এগুলার কয়েল বাদায় আপনারা নিজের হাতে করতে পারবেন। এই চার্জারগুলো আপনারা পুড়ে গেলে গ্যারান্টি সহকারে চার্জারগুলো বাদাই করে দিতে পারবেন। যারা চাইতেছেন ইজি বাইকের কাজগুলা আপনারা একসাথে শিখবেন, শুধু ইজি বাইক না, ব্যাটারি চালিত যত রকম গাড়ি আছে সব ধরনের গাড়ির কাজই কিন্তু আপনারা আমার কাছ থেকে একসাথে শিখতে পারবেন। তো যদি কেউ আসেন অবশ্যই আপনারা ভোটার আইডির ফটোকপি, এক কপি ছবি সাথে নিয়ে আসবেন। আমার ঠিকানা হইল টাঙ্গাইল জেলা, ঘাটাইল থানা, দলাপাড়া বাজার।